আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, দেশের যে স্থান থেকে আমার ভিডিও দেখছেন সবাইকে শুভেচ্ছা। তো আমার হাতে এটা কি, অনেকের প্রশ্ন থাকতে পারে এরকম। তো আসলে এটা আমার হাতে হচ্ছে শিং, গরুর শিং। তো এই শিং নিয়ে আবার কেমন ভিডিও, আপনাদের অনেকেরই প্রশ্ন থাকতে পারে। তো আসলে এখানে একটু বোঝার বিষয় আছে, আশা করি ভিডিওটা না টেনে পুরোটাই দেখতে থাকবেন। তো এই শিংটা দেখেন, এটা কিন্তু অনেক বড় গরুর শিং, আর আকারে আর আকারেও অনেক বড়। তো এই শিং দিয়ে কিন্তু এক গরু আর এক গরু অনেক ক্ষতি করে, ডিসাডিসি করে দেখা যায় পা ভেঙে বা আঘাত লাগে, হাড় ভেঙে যায়, এরকম হয়, বা মানুষেরও লাগলে অনেক বড় ধরনের ক্ষতির কারণ হয়ে হতে হয়ে যেতে পারে। তো এই শিংটা এতটুকু রাখার কোনো প্রয়োজন নাই। অনেকে বলতে পারেন যে শিং কাটলে তো গরু ব্যথা পাবে আর ব্লাড আসতে পারে, তো এটা আসলে ভুল ধারণা। আমি আপনাদের একটা জিনিস দেখাবো, গোপন টিপস। এই দেখেন, গরুর শিংয়ে মাত্র এই তিন ইঞ্চি পরিমাণ কিন্তু থাকে আপনার হচ্ছে গরুর যে একটা গোড়ালি শিং থাকে বা গরুর যে অরিজিনাল, ওটার সাথে এটা লাগানো থাকে অ্যাডজাস্ট, বাকি পুরোটাই থাকে কিন্তু আপনার ফুটা। এটা কোনো কিছুর সাথে অ্যাডজাস্ট নেই, এটা আলাদা, এটা কাটলে আপনার রক্ত আসবে না। এখন কি করবেন, অবশ্যই এই তিন ইঞ্চি বা আড়াই ইঞ্চি রাখার মানে হওয়ার বাড়তি যতটুকু থাকবো অবশ্যই কেটে দিবেন, না হলে অনেক বড় ক্ষতির কারণ হয়ে যেতে পারে। তো এই জন্য আমি আপনাদের বাস্তবে দেখানোর চেষ্টা করলাম। অনেকে বিশ্বাস করে না যে না এটা তো গরুর সাথে পুরোটাই থাকে, অথবা কাটলে রক্ত আসতে পারে, এজন্য আমার ভিডিওটা করা। আবারও আপনাদের দেখাচ্ছি, এই দেখেন মাত্র তিন ইঞ্চি পরিমাণ গরুর সাথে থাকে, বাকিটাই এটা আলাদা থাকে, বাহ্যিক অংশ। অবশ্যই তিন ইঞ্চি পরিমাণ রেখে অবশ্যই কেটে রেখে দিবেন, তাহলে আপনার বড় ধরনের ক্ষতি থেকে রক্ষা পাবেন। অবশ্যই ভিডিওটা বেশি বেশি শেয়ার করে দিবেন, যেন অন্য খামারির বা অন্য দর্শকরা দেখতে পারেন। সবাইকে ধন্যবাদ, আসসালামু আলাইকুম।